দলের নাম সবচেয়ে বেশি জড়িয়েছে, নিঃসন্দেহে সেই দলের নাম বিএনপি। বিচ্ছিন্নভাবে জামাত ইসলামী, এমনকি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনও কোথাও কোথাও চাঁদাবাজি, লুটপাট, দুর্নীতির সাথে জড়িয়েছে। কিন্তু যেভাবে সারা দেশে বিএনপি লুটপাটের সাথে জড়িয়েছে, চাঁদাবাজির সাথে জড়িয়েছে, দখলদারিত্বের সাথে জড়িয়েছে, তাতে অন্য কোনো দল তাদের ধারে কাছেও নেই। অথচ এই বিএনপি নেতাকর্মীরা এখন যারা চাঁদাবাজিতে জড়িয়ে পড়ছে, দখলদারিত্বের সাথে জড়িয়ে পড়ছে, লুটপাটের সাথে জড়িয়ে পড়ছে, তারাই শেখ হাসিনা 15.5 বছরের স্বৈরাচারী শাসন আমলে এই রেজিমের বিরুদ্ধে লড়াই চালিয়ে গেছে। এক একজনের বিরুদ্ধে শত শত মামলা ছিল, তারা ঘর বাড়ি ছাড়া ছিলেন, অনেক নিপীড়ন নির্যাতন সহ্য করেও তারা শেখ হাসিনার স্বৈরাচারী শাসন আমলে তাদের বিরুদ্ধে লড়াইটা চালিয়ে গেছেন। কিন্তু এখন তারাই চাঁদাবাজের ভূমিকায়, দখলদারের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন, লুটপাটকারীর ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। বিএনপির হাইকমান্ড নানান উদ্যোগ গ্রহণ করেছে। এখন পর্যন্ত 2000-এর বেশি নেতাকর্মীকে তারা বহিষ্কার করেছে। এমনকি বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন, বিএনপির যে সমস্ত নেতাকর্মী চাঁদাবাজি, লুটপাট, দখলদারিত্বের সাথে জড়িয়ে পড়বে, যাদের নাম আসবে, যারা অভিযুক্ত হবেন, তাদের বিরুদ্ধে যেন সরকার ব্যবস্থা গ্রহণ করে। এমনকি তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে কেউ যদি বাধা দেয়, বিএনপির কেউ যদি বাধা দেয়, তার বিরুদ্ধে যেন সরকার ব্যবস্থা গ্রহণ করে। কিন্তু তারপরেও বিএনপির এই দখলদারিত্ব, এই লুটপাট, এই চাঁদাবাজি ঠেকানো যাচ্ছে না। কেন্দ্র যতই উদ্যোগ গ্রহণ করুক না কেন, রেজাল্টটা আমাদেরকে দেখতে হবে। রেজাল্ট কি? এখনও একইভাবে চাঁদাবাজি, লুটপাট, দখলদারিত্ব চলছে। যদিও সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি, চাঁদাবাজি, লুটপাট যেটাই বলি না কেন, সেটা ঠেকানোর দায়িত্ব সরকারের। কিন্তু যেহেতু এখন একটা বিশেষ অবস্থা, একটা বিশেষ সরকার, অনির্বাচিত অরাজনৈতিক অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র পরিচালনার দায়িত্বে রয়েছেন, তাদের জন্য একটা রাজনৈতিক শক্তির বিরুদ্ধে বল প্রয়োগ করে চাঁদাবাজি, লুটপাট, দখলদারিত্ব ঠেকানো কঠিন। একই সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতি যদিও আগের অবস্থা থেকে এখন অনেক উন্নতি হয়েছে, কিন্তু তারপরেও আইন শৃঙ্খলা পরিস্থিতিতে এখনও দেশের মানুষ পুরোপুরি স্বস্তিতে নেই, স্বস্তি ফিরে আসেনি। এসব কিছুর দায়িত্ব সরকারের উপরে বর্তায়। কিন্তু যেটা বলছিলাম, যেহেতু একটা বিশেষ সরকার, একটা বিশেষ পরিস্থিতিতে অনির্বাচিত অরাজনৈতিক সরকার ক্ষমতায়, ফলে তাদের জন্য এই পরিস্থিতিগুলোকে ঠেকানো, এই পরিস্থিতিগুলোকে মোকাবেলা করা কঠিন। তারপরেও তারা চেষ্টা করে যাচ্ছে এবং বিএনপির হাইকমান্ডের পক্ষ থেকেও সদিচ্ছা রয়েছে। তারা নানানভাবে চেষ্টা করে যাচ্ছেন, বহিষ্কার করে যাচ্ছেন একের পর এক নেতাকর্মীকে। যেটা বলছিলাম, 2000-এরও বেশি নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে এবং নেতাকর্মীদের বিরুদ্ধে যাতে সরকার ব্যবস্থা নেয় এবং সেই ব্যবস্থা নেওয়া ঠেকানোর মতো সাহসও যেন কেউ না করে, সেই আহ্বানও বিএনপির হাইকমান্ডের পক্ষ থেকে বারবার জানানো হয়েছে, কিন্তু তারপরও ঠেকানো যাচ্ছে না। অভ্যুত্থান পরবর্তী সময়ে দেশের 25 জেলায় অভ্যন্তরীণ সংঘাতে বিএনপি রক্তাক্ত হয়েছে। শুধুমাত্র চট্টগ্রাম জেলায় 13 জন নিহত হয়েছেন। কোথাও কোথাও অভ্যন্তরীণ অন্তঃকন্দলের কারণে তারা নিজেদের মধ্যে সংঘাতে জড়িয়ে পড়েছেন, কোথাও কোথাও দখলদারিত্ব নিয়ে দুই পক্ষের মধ্যে সংঘাত হয়েছে, কোথাও চাঁদাবাজি কোথাও কোথাও লুটপাটের ভাগবাটোয়ারা নিয়ে নিজেদের মধ্যে সংঘাতে এখন পর্যন্ত ২৫ জেলায় হতাহতের ঘটনা ঘটেছে। শুধুমাত্র চট্টগ্রামে নিহত হয়েছেন ১৩ জন। সমকাল একটা রিপোর্ট করেছে এবং তারা দেখিয়েছে কিভাবে ২৫ জেলায় নেতাকর্মীরা নিহত হয়েছেন, প্রাণ দিয়েছেন। চট্টগ্রাম জেলায় সর্বোচ্চ ১৩ জনের প্রাণহানি ঘটেছে। সমকালের রিপোর্টটাতে আমরা একটু চোখ বুলাই। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর ২৫ জেলায় বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মী নিহত হয়েছেন। অভ্যন্তরীণ বিরোধ, আধিপত্য বিস্তার, বালুমহাল পরিবহন, হাটবাজারের নিয়ন্ত্রণ নিয়ে বিরোধ এবং দলীয় কর্মসূচিতে সংঘর্ষে চট্টগ্রাম জেলায় সর্বোচ্চ ১৩ জনের প্রাণহানি হয়েছে। চট্টগ্রামের পুরান চাঁদগাঁও এলাকায় মাঠ দখল নিয়ে যুব দলের দুই পক্ষের সংঘর্ষে সেখানে নিহত হয়েছেন। নগরীর বাইজিদ বোস্তামি এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সেখানে সংঘাত হয়েছে এবং সেখানে নিহত হয়েছেন। নগরীর কুসুমবাগে ঈদ শুভেচ্ছার ব্যানার টাঙানো নিয়েও সেখানে দুপক্ষের সংঘর্ষ হয়েছে এবং সেখানেও আহত এবং নিহতের ঘটনা ঘটেছে। একইভাবে মিরেরসরাই স্টেডিয়ামে শিল্প ও বাণিজ্য মেলায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সেখানে বিএনপি এবং যুবদলের মধ্যে সংঘর্ষ হয়েছে, সেখানে আহত নিহতের ঘটনা ঘটেছে। মিরসরাই উপজেলায় কমিটি ঘোষণাকে কেন্দ্র করে সেখানে এক কর্মীকে কুপিয়ে হত্যা করা হয়েছে। ফটিকছড়ি উপজেলায় একই রকমভাবে দুপক্ষের সংঘর্ষে খুন হয়েছেন একজন। একইভাবে সীতাকুণ্ডে একজন বিএনপি কর্মীকে খুন করা হয়েছে। ইট এবং বালু ব্যবসা, অর্থাৎ অবৈধভাবে বালু উত্তোলনকে কেন্দ্র করে বিএনপির একজন নেতাকে হত্যা করা হয়েছে। সন্দ্বীপে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে বিএনপির একজন নেতাকে হত্যা করা হয়েছে। একইভাবে রাউজানে একই ঘটনা ঘটেছে। এর বাইরে কুমিল্লার লাঙ্গলকোটে, লক্ষ্মীপুরের রায়পুর উপজেলায় বিএনপির নেতাকর্মীরা নিজেদের মধ্যে অভ্যন্তরীণ দ্বন্দ্বে নিহত হয়েছেন। এমনকি বিএনপির ঘাঁটি বগুড়াতেও একই রকম ঘটনা ঘটেছে, সেখানেও দুপক্ষের সংঘর্ষে নিহতের ঘটনা ঘটেছে। সেখানে বাসস্ট্যান্ড দখলকে কেন্দ্র করে, বাজার নিয়ন্ত্রণকে কেন্দ্র করে, দুপক্ষের মধ্যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সেখানে হতাহতের ঘটনা ঘটেছে। এভাবে ইফতারকে কেন্দ্র করে খুনোখুনির ঘটনা ঘটেছে। এই ঘটনা ঘটেছে রাজশাহীর তানোরে। রাজশাহীর আরও বেশ কিছু জায়গায় নিহত হয়েছেন বিএনপি নেতাকর্মীরা। খুলনায় ৮ খুন হয়েছে খুলনা বিভাগে। রিপোর্টে প্রত্যেকটা জায়গার উল্লেখ করা হয়েছে কোথাও কোথায় এই ঘটনাগুলো ঘটেছে। চুয়াডাঙ্গা সদরে ঘটেছে, ঝিনাইদহে ঘটেছে, মাগুরায় ঘটেছে। কমিটির বিরোধকে কেন্দ্র করে কিশোরগঞ্জে জোড়া খুন হয়েছে কমিটির বিরোধকে কেন্দ্র করে। এর বাইরে ময়মনসিংহে খুন হয়েছে। নড়াইল প্রতিনিধি জানিয়েছেন সেখানেও খুনের ঘটনা ঘটেছে। ভোলা প্রতিনিধি জানিয়েছেন সেখানেও একইভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন একজন। শেরপুর প্রতিনিধি জানিয়েছেন সেখানেও দুই পক্ষের সংঘর্ষে একজন নিহত হয়েছেন। নারায়ণগঞ্জে দুই পক্ষের সংঘর্ষে একইভাবে একজন নিহত হয়েছেন।
এর বাইরেও মানিকগঞ্জে, সিলেটে, সিরাজগঞ্জ, মাদারীপুর, গাজীপুর, ঝিনাইদহ, রংপুর, ফরিদপুর এবং ঢাকার ধামরাইয়ে এই প্রত্যেকটা জায়গায় একজন করে নিহত হয়েছেন। রিপোর্টটা আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা পুরো রিপোর্টটা দেখে নিতে পারেন। অর্থাৎ বিএনপি নিজেদের পায়ে নিজেরাই কোড়াল মারছে। ৫ আগস্ট আওয়ামী লীগের পতনের পর তাদের যে সমর্থন ছিল, যে জনসমর্থন ছিল, সেই সমর্থন কিন্তু কমে আসছে। যদিও এখন যদি একটা নির্বাচন হয়, একটা গ্রহণযোগ্য যদি নির্বাচন হয়, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক, তাহলে সেই নির্বাচনে বিএনপি জয়লাভ করবে এমনটা বলে দেওয়া যায়। বিএনপি জয়লাভ করবে নিঃসন্দেহে, কিন্তু তাদের যে সমর্থন ছিল, তাদের যে জনসমর্থন ছিল, সেটা প্রতিনিয়ত কমে আসছে, প্রতিনিয়ত কমে আসছে। যে পার্সেন্টেজে আসলে তারা ভোট পেত ৫ আগস্ট শেখ হাসিনার পতনের পরপরই যদি একটা নির্বাচন হতো, সেখান থেকে এখন তাদের ভোটের পার্সেন্টেজ অনেক কমে এসছে। সেটা আমরা বিভিন্ন জরিপেই দেখতে পাচ্ছি। এমনকি কোনো কোনো জরিপ তো দেখাচ্ছে তারা এবার নির্বাচনে হেরেও যেতে পারে। যদিও সেই সম্ভাবনা এখনও তৈরি হয়নি, কিন্তু যেভাবে চলছে এভাবে যদি চলতে থাকে, দেশের জনগণ যদি এই উপলব্ধি করে যে যে অবস্থার ভেতরে ৫ আগস্টের আগে আমরা ছিলাম, শেখ হাসিনার স্বৈরাচারী ১৫.৫ বছরের শাসন আমলে, সেই একই অবস্থায় বিএনপি আমাদেরকে আবারও টেনে নিয়ে যেতে পারে, সেক্ষেত্রে হয়তোবা তাদের জনসমর্থন এতটাই কমে আসতে পারে যে হেরে যাওয়ার সম্ভাবনাও তৈরি হতে পারে আগামী নির্বাচনেই। ফলে বিএনপির উচিত এই জায়গাগুলোতে কাজ করা, এবং এই কাজ যদি তারা না করতে পারে তাহলে দেশের জনগণের প্রত্যাশা তারা পূরণ করতে পারবে না।